কলেজে ধর্ষণের ব্যাপারটা প্রধানমন্ত্রী বলেছেন, এটা নিঃসন্দেহে নিন্দাজনক ব্যাপার, সে ভারতবর্ষের যেখানেই হোক। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, আমি একটা জিনিস বলতে চাই, উড়িষ্যাতে যে ঘটনাটার সঙ্গে তুলনা আনলেন, তৃণমূলের লোকেরা তো বাংলা থেকে বেশি চিন্তিত থাকে সবসময় ভারতবর্ষের অন্যান্য অঞ্চল নিয়ে। উড়িষ্যার যে ঘটনাটা বললেন, সেখানে কি ক্ষমতাসীন দলের কেউ সক্রিয়ভাবে কেউ কোনো কর্মী সেখানে কি তার সাথে জড়িত? নয়। এটা সাধারণ একটা ধর্ষণের ঘটনা, যথেষ্ট নিন্দনীয়। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষমতাসীন দল ধর্ষণ করছে, ক্ষমতাসীন দল প্রমাণ লোপাট করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট তো অ্যানাউন্স করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, সেরকম ভাবে শরীর থাকলে ধর্ষণও একটু আধটু হতে পারে। এটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তার মানে সরকারি প্রৎসাহনে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ করাচ্ছেন, যেটা নিন্দনীয়।